আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এদের কারণে মূলত আমাদের দেশের বদনাম হয়। একজন বাইরের ইউটিউবার ম্যাট শো, তিনি এসেছেন বাংলাদেশে ব্লগ করতে। ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি পুরান ঢাকায় তিনি ব্লগ করতেছেন, এমন সময় তিনি একটি দোকানে চা খাচ্ছেন। আমি দোকানের নামটা বলতেছি না, যদিও ফুটেজে উঠা রাখলাম, অনেকে চিনতে পারেন। চা খাওয়ার পরে তিনি দোকানদারকে জিজ্ঞেস করেন চায়ের দাম কত। তো পাশের লোক থেকে কয়েকজন দোকানদার সহ বলে ওঠেন যে চায়ের দাম 100 টাকা। ম্যাট শোয়ে তিনি বাইরের যে ইউটিউবারটা আছেন তিনি বলতেছেন তুমি মিথ্যে বলতেছো, চায়ের দাম এত না, কারণ তার পাশে চার্টের মাধ্যমে বিভিন্ন চায়ের রেট দেওয়া আছে। তো তিনি যে চাটি দিতে বলেছেন বা খেয়েছেন, পান করছেন, সেটার দাম 50 টাকা। 50 টাকা হওয়া সত্ত্বেও বারবার ওই ইউটিউবারের কাছে তারা 100 টাকা দাবি করেন, যার বারবার তিনি বলতেছেন যে আপনারা মিথ্যা বলতেছেন। পরবর্তীতে বাহির থেকে একজন এসে সেটা বলেন, হ্যাঁ এই চায়ের দাম 50 টাকাই। পরবর্তীতে ওই ইউটিউবার 50 টাকায় দিয়েছেন। এ হচ্ছে ঘটনা। তো ইউটিউবার পরে বলেছেন যে আমি এর 100 টাকাই দিতাম, কিন্তু সে আমার থেকে কেন মিথ্যা বলে 100 টাকা দাবি করেছেন, আমি তাকে বেশিই দিতাম। এ হচ্ছে আমাদের দেশের অবস্থা। কিছু অখাদ্য ছোট লোকই মন মানসিকতা মানুষদের জন্য এই বদনামটা হয় দেশে।